সালার থানার উদ্যোগে হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরিয়ে দিলেন পুলিশ প্রশাসন। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার সালার থানার ওসি তুষার মজুমদারের উদ্যোগে চল্লিশটি হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরিয়ে দিলেন আজ মোবাইল হারিয়ে যাওয়া ব্যক্তিদের হাতে। কান্দি মহকুমার আরক্ষা আধিকারিক শাস্ত্রেক আম্বেদকর সাহেবের হাত দিয়ে এই মোবাইলগুলি আজ দেওয়া হয়েছে। সঙ্গে আজ সালার থানার উদ্যোগে আরও একটি মহান কাজ করলেন সালার থানার ওসি তুষার মজুমদার। কন্ট্রোল রুমে কম্পিউটারে কর্মরত একজন থানার সিভিক আমিনুল ইসলামের অক্লান্ত পরিশ্রমে আজ এই মোবাইলগুলি উদ্ধার সম্ভব হয়েছে। তাই সালার থানার পক্ষ থেকে তুষার মজুমদারের প্রচেষ্টায় এই মোবাইলগুলো উদ্ধার হওয়ার পর সেই সিভিক ভলেন্টিয়ার আমিনুল ইসলামকে সালার থানার পক্ষ থেকে আজ কান্দি মহকুমা আরক্ষা আধিকারিক শাস্ত্রিক আম্বেদকর তার কাজের সুপরামর্শ ও অভিজ্ঞতা থেকে তাকে পুরস্কার তুলে দেন। হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পাওয়ার পর সাধারণ মানুষ কি বললেন ও কান্দি আরক্ষাকারী আধিকারিক কি বললেন শুনুন।
আর বলুন, আজকে কি পেলেন না থানায় এসে?
আজকে আমি সালার থানা থেকে আমার হারিয়ে যাওয়া ফোনটি পেলাম। এটা গত বছর হারিয়ে গেছিলো চোদ্দোই আগস্ট।
আচ্ছা,
মোটামুটি এক বছর পরে ফোনটা আমি পেলাম।
কোথা থেকে?
এটা আমি সালার থানা থেকে পেলাম।
হ্যাঁ,
এসডিপিও সাহেব আমার হাতে তুলে দিলেন।
মানে আপনার কোথা থেকে আর বাড়ি থেকে হারিয়েছিল ওনারা?
না, আমার রাস্তা থেকে হারিয়েছিল।
আচ্ছা, তারপরে আপনি কি করলেন তারপরে থানায়?
তারপর আমি সালার থানায় এসে আমি একটা ডায়েরি করলাম, মিসিং ডায়েরি করলাম এবং পেপারসগুলো যত্ন সহকারে আমি ঘরের বাড়িতে রেখে দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম মাধব দাস দে, সালার।
কোথায় বাড়ি?
কষ্ট করতে হয়, কিন্তু আমরা চেষ্টা করি। হয়তো সব সম্ভব হয় না, যতটা সম্ভব আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দিতে পেরেছি।
আমরা স্যার খুব খুশি,
কিন্তু এরপর পরবর্তীকালে আপনারা নিজের মোবাইলটা খুব সাবধানে রাখবেন। একটু মানে বারবার তো এরকম তো সম্ভব হবে না, একটু নিজের সাবধানে একটু ইউজ করুন, ভালোভাবে রাখবেন, ঠিক আছে?
খুব ভালো লাগছে। হ্যাঁ, আপনাদের এই প্রয়াস আমাদের খুব আনন্দ দিয়েছে, খুব ভালো লেগেছে।
কোথা থেকে পেলেন ফোনটা?
আমি এটা সালার থানা থেকে পেলাম।
কবে হারিয়েছিল?
এটা আমার সাত মাস আগে হারিয়েছিল স্যার।
কোথা থেকে হারিয়েছিল?
আমার গ্রামের শেষ প্রান্তে হারিয়েছিল, মানে গ্রামটা শেষ, মাঠটা শুরু, ওরকম জায়গায় হারিয়ে গেছে।
আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম মালিয়াটি কান্দরা।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণগোপাল ঘোষ।
কতদিন আগে হারিয়েছিল?
সাত মাস আগে হারিয়েছিল।
আপনি কি পেয়েছেন মোবাইল?
হ্যাঁ স্যার, আমি আজকে ফোনটা আমি নিজের হাতে পেয়েছি স্যার। থানা সালার থানা থেকে স্যার এসডিপিও সাহেব এসেছিলেন, উনি আমাদেরকে নিজে হাতে ফোনটা দিয়েছিলেন।
কোথা থেকে পেলেন? হ্যাঁ, আপনি কি বলবেন পুলিশকে?
আমি স্যার পুলিশকে স্যার ধন্যবাদ জানিয়ে ছোটো করিনি, আমি পেয়েছি, এটাতে আমি খুব খুশি হয়েছি, ধন্যবাদ জানাবো না, আমি পেয়েছি, খুব আনন্দ পেয়েছি ফোনটা।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণগোপাল ঘোষ, বাড়ি সালার থানা মালিয়াটি কান্দরা।
বাড়ি?
আমি বলছিলাম যে আমাদের গোটা রাজ্য জুড়ে যে অপারেশন প্রয়াস আছে, সেখানে আমরা এটাই চেষ্টা করি যে আপনাদের যে ফোন আপনারা হারিয়ে গেছেন সেটাকে উদ্ধার করা। তার জন্য অনেক চেষ্টা হয়, আমাদের হেডকোয়ার্টার থেকেও প্রয়াস করা হয়। ফাইনালি আজকে আমরা সালার থানাতে মোট চাল্লিশ চল্লিশ ফোনটা আমরা রিকভার করেছি। তার মধ্যে আজকে আপনারা এসেছেন। এটাই বলবো যে আমাদের এটাই চেষ্টা থাকবে যে সামনেও যদি আপনাদের আর কিছু সমস্যা থাকলে ওটাও আমরা চেষ্টা করব মেটানোর। তার একটা এক্সাম্পল আছে ফোন রিকভারি। আর আমি আশা করছি যে আহ, এরপরেও যদি সেরকম কিছু অসুবিধা হবে, সবসময় আমাদের থানা যে আছে, ওসি আছে, আমাদের টিম আছে, আহ, ওরা চেষ্টা করবে যে আপনার যে হারিয়ে গেছেন আপনার বস্তু, ওটা আপনাকে ফেরত দেওয়া যাবে। তো thank you. আজকে আমরা ডিস্ট্রিবিউশন তাহলে শুরু করে দিচ্ছি। আহ, আপনারা জানেন সালার থানা এটা আছে, এটা আমাদের নতুন ওসি আছেন, আমি এসডিপিও কান্দি। আজকে আপনাদেরকে ডাকা হয়েছে, আমাদের গোটা রাজ্য জুড়ে একটা মিশন আছে, অপারেশন প্রয়াস যেটার নাম আছে। সেখানে আমরা চেষ্টা করি যে আপনাদের যে হ্যালো।
কারণ দেখুন, একটা মোবাইল হারিয়ে যাওয়ার পরে এটাকে খুঁজে আনতে মানে আমাদের খুবই মানে কষ্ট করতে হয়, কিন্তু আমরা চেষ্টা করি, হয়তো সব সম্ভব হয় না, যতটা সম্ভব আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দিতে পেরেছি।
চল্লিশ। হ্যাঁ, আমরা স্যার খুব খুশি।
কিন্তু এরপর পরবর্তীকালে আপনারা নিজের মোবাইলটা খুব সাবধানে রাখবেন, একটু মানে বারবার তো এরকম তো সম্ভব হবে না, একটু নিজের সাবধানে একটু ইউজ করুন, ভালোভাবে রাখবেন, ঠিক আছে?
Thank you sir.